Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদেরকে পিএম বিকশিত ভারত রোজগার যোজনার ব্যাপারে তোমাদেরকে কিছু আপডেট দেওয়ার আছে। প্রধানমন্ত্রী লালকেল্লাতে ঘোষণা করা এই প্রকল্পের ব্যাপারে কি কি ফ্যাসিলিটি আছে এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ জানিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো এই হচ্ছে তোমাদের ডিটেলস। লালকেল্লা থেকে যুব সমাজের জন্য এক ঐতিহাসিক বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসে লালকেল্লা প্রাচীর থেকে জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক যুগকারী যুগান্তকারী ঘোষণা করেন করলেন। সেখানে বেকার যুবক যুবতীদের জন্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এর সঙ্গে কর্মসংস্থান কর্মসূচি ঘোষণা করলেন। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি প্রকল্পের কথা উল্লেখ করেন। প্রকল্পের নাম হচ্ছে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা। এই প্রকল্পের মাধ্যমে যুবক বেকার যুবক যুবতীদেরকে পনেরো হাজার টাকা সহায়তা দেওয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আজ পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই দিনে আমরা দেশের যুবকের জন্য এক লক্ষ কোটি টাকা কর্মসংস্থানের প্রকল্প শুরু করছি। আজ আজ থেকে প্রধানমন্ত্রীর বিকশিত ভারত রোজগার যোজনা কার্যকর হবে। এর মাধ্যমে সমগ্র রাজ্যের বেকার যুবক যুবতীরা উপকৃত হবেন। এছাড়াও নরেন্দ্র মোদী বলেছেন, বেকার যুবক যুবতীদের জন্য অনেক রকম ফ্যাসিলিটি আছে। প্রকল্পের আওতায় প্রথম সকল বেকার যুবক যুবতীদের বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ দেওয়ার কথা বলেছে। পাশাপাশি বলেছে, বেসরকারি চাকরি পাওয়ার প্রত্যেক যুবক যুবতীদের সরাসরি কাজের জন্য পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। শুধু তাই নয়, প্রতিষ্ঠানগুলিতে বেশ কয়েকশো কর্মসংস্থান তৈরি করে দেওয়ার কথাও তিনি বলেছেন। নতুন করে এই প্রকল্পের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে বলা হয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, এর আগে যারা কোনো কাজ করেননি, বেকার ছিলেন, যারা প্রথম কোনো বেসরকারি সেক্টরে কাজে যুক্ত হবেন, তাদের জন্য ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পনেরো হাজার টাকা দেওয়া হবে। এই টাকাটি সম্পূর্ণভাবে বেকার যুবক যুবতীদের জন্য বিনামূল্যে। এই প্রকল্পের আরও বিশেষ কিছু সুবিধা হলো, কোম্পানিগুলো নতুন উৎসাহিত করে, যা সরাসরি বেকারত্ব হ্রাস সহায়তা করবে। প্রধানমন্ত্রী জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে সমগ্র ভারতবর্ষে প্রায় থ্রি পয়েন্ট ফাইভ কোটি টাকা নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। শুধু চাকরি নিয়োগ দিয়ে তারা উপকৃত হবেন, ফলে এই বেকার যুবক যুবতীরা বেকার থাকবেন না। ভারতে বর্তমানে যুবক বেকারত্ব একটি বড় সমস্যা। বিভিন্ন সমীক্ষা বলেছে, কুড়ি থেকে উনত্রিশ বয়সী জনগোষ্ঠীর একটি বড় অংশ কর্মসংস্থানের বাইরে রয়েছে। বিশেষ করে গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েটের মাধ্যমে বেকারত্বের হার তুলনামূলকভাবে বেশি। তাই কেন্দ্র থেকে সরাসরি বেকার যুবক যুবতীদের জন্য এই প্রকল্পের প্রচেষ্টা শুরু করেছে। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা নিঃসন্দেহে ভারতের যুব সমাজের জন্য একটি বড় পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীরা আর্থিক সহায়তা পেয়ে যাবেন, তেমনই বেকার যুবক যুবতীরা বিভিন্ন কর্মসংস্থানের সঙ্গে যুক্ত হতে পারবেন। তবে বাস্তবায়নের গতি, প্রক্রিয়া, স্বচ্ছতা দীর্ঘ সময় মেয়াদী পরিকল্পনাভাবে নির্ধারণ করবে। স্বাধীনতা উনআশিতম বছরের ঘোষণা একটি সরকারি প্রকল্প নয়, বরং দেশের ভবিষ্যতের কর্মসংস্থানের প্রতি একটি দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তো এই প্রকল্প কবে থেকে স্টার্ট হচ্ছে, কী কী ফ্যাসিলিটি আছে সম্পূর্ণ জানিয়ে দেবো যখন আপডেট আপনাদের জন্য আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের আপডেটের জন্য।